আল্লাহু আকবার।
কোরআনের পক্ষে নাকি বিপক্ষে যাচ্ছে এটা কে নির্ধারণ করবে? এটা তো গেল যে সাহাবায়ে আজমাইন, এটা গেছে। তারপরে আপনি হাদিস গ্রহণের ক্ষেত্রে যে নীতি গ্রহণ করেছেন তা কোথায় পেয়েছেন? এই নীতিতে সমস্যা হবে না? আমি আবার পড়ছি, আপনি হাদিস গ্রহণের ক্ষেত্রে যে নীতি গ্রহণ করেছেন তা কোথায় পেয়েছেন? এই নীতিতে সমস্যা হবে না? তো এইটা আমি পেয়েছি কোথায়, এটা আপনি প্রশ্ন করছেন, আপনি শোনেন। এটা পেয়েছি যে কেতাবে, সেই কেতাবটার নাম হলো তোহফাতুল আহওয়াজ, এবং এই কেতাবটার লেখক হলো আব্দুর রহমান নিজামপুরি। তিনি বিখ্যাত মুহাদ্দিস, এই কেতাব লিখেছেন এবং এগুলি মাদ্রাসায় পড়ানো হয়, বিশেষ করে কামেল মাদ্রাসায়। এটা আগে আমি দেখছি সিলেবাসে ছিল, এখন কি আছে বলতে পারবো না। তো কেতাবটার নাম হলো তোহফাতুল আহওয়াজ আর লেখকের নাম হচ্ছে আব্দুর রহমান নিজামপুরি। উনি হাদিসের উসুলে হাদিস যেটাকে বলা হয়, হাদিসের ভিত্তি, এতে এটা উনি লিখেছেন যে হাদিস রাওয়ায়াতের দিক থেকে বিশুদ্ধ হওয়ার পরেও দেরায়াতে যদি এই সমস্যা থাকে তাহলে সে হাদিস গ্রহণ করা হবে না। রেওয়ায়াত আর দেরায়াত কাকে বলে? রেওয়ায়াত হলো সনদ, মানে যে ধারাবাহিকতা অমুক থেকে অমুক অমুক, এটা হলো রেওয়ায়াত। আর দেরায়াত হলো মূল বক্তব্যটা, এটার নাম দেরায়াত। তো এখানে উনি ওনার কাছে বলেছেন যে রাওয়ায়াতের দিক থেকে যদি হাদিসটা সহি হয় তবু দেরায়াতের দিক থেকে তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে। তার এক নম্বর হলো যে হাদিস কোরআনের খেলাফ যেন না হয়। দুই নম্বর বলছেন যে হাদিস যেন রাসূলের শানের খেলাফ না হয়। অনেক হাদিস আমরা দেখেন আমার সংস্কার বইতে আছে রসুলের শানের খেলাফ, যে রসুল দ্বারা সম্ভব না, এরকম কথা বলা আছে, অথচ সনদ সহি। এই জন্য বুখারীতে স্থান পেয়েছে। এই জন্য উনি বলেছেন যে সনদ সহি এর মানে রাওয়ায়াত সহি, কিন্তু দেরায়াত হলো ওটার ভিতরে বক্তব্যটা কি, সনদ আর মতন দুইটা ভাগ। তো উনি বলছেন যে দেরায়াতে যদি পাওয়া যায় যে হাদিসটা কোরআনের খেলাফ, এই এক। দুই নম্বর যদি সেটা হয় রাসূলের শানের খেলাফ, দুই। তিন নম্বর সেটা যদি হয় বিশুদ্ধ জ্ঞানের পরিপন্থী, আকলে সেলিম, বিশুদ্ধ জ্ঞানের পরিপন্থী হলে সে হাদিস গ্রহণযোগ্য হবে না। এই সূত্র থেকে আমি পেয়েছি। এখন দেখেন আপনারা আছে কি না সেখানে, খোঁজেন, এই কেতাব বাইর করেন, পাবেন। তারপরে আমার স্যার ডক্টর মোশাররফ রহমান সাহেব, আপনারা তো জানেন উনি কুষ্টিয়ার ভিসি ছিলেন, ঢাকা ভার্সিটির ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন। ওনার মতো আলেম আমার মনে হয় না পৃথিবীতে আল্লাহ তাআলা আর কারো জন্মগ্রহণ করছে কিনা আমি বলতে পারি না।
মানে মাদ্রাসা দাখিল হইতে কাল পর্যন্ত সব পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট, আবার ওদিকে মেট্রিক থেকে আরম্ভ করে অনার্স MA এই সব ফার্স্ট ক্লাস ফার্স্ট, কোনো দিন সেকেন্ড উনি হন নাই। তো স্যারও আমাকে ঠিক এই কথাটাই বলছেন যে হাদিস রায়াতে বিশুদ্ধ হলে তারপর দেরায়াতে যদি এই সমস্যাটা হয় সে হাদিস গ্রহণযোগ্য হবে না। তো এটা আমি নিজের আবিষ্কার না, আপনারা যেটা মনে করছেন, দলিল চাইলেন তো দলিল দিয়ে দিলাম। আচ্ছা, তোমার কি, তুমি যে বলছিলে কি জানো, শোনা কথা, কতগুলো বিষয় আছে যেতে মানুষের মনে সন্দেহ সৃষ্টি হয়। মানে আল্লাহ রসুলের হাদিস আছে, কাফাবেল মারে কাজেবান আইয়ু হাদ্দেসা বিকুল্লিম মা সামিয়া, এটা আল্লাহ রসুলের হাদিস। আল্লাহ রসুল বলেন যে একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে। যদি কোনো মানুষ এমন হয় যা শোনে তাই বলে, তাহলে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, আল্লাহ রসুল বলেছেন। এখন ওরা প্রতিবাদ করছে যে শোনা কথা যদি গ্রহণযোগ্য নাই হয় তো আমরা আজান শুনে নামাজ পড়বো কেন, আজান তো আমরা শুনি। দেখেন যে কীভাবে বুদ্ধি খাটাইছে। তো এখন এই কথাটার জবাব হলো, এই ধরনের কথা সৃষ্টি করে কারা? এটা কোরআনে বলা আছে। কোরআনে বলা আছে যে মক্কার মুশরিকরা আল্লাহ রসুলকে এমন প্রশ্ন সৃষ্টি করতেন যেগুলিতে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়। কারণ আপনাদের সন্দেহ সৃষ্টি হলো কিনা, যে শোনা কথা মানা না, তা আজান শুনি, তা শুনি আমরা নামাজের ডাকছেটা কেন বিশ্বাস করব? তো এখন এখানে যে বিষয়টা আছে সেটা হলো এই, শোনা কথা কাকে বলে তার ব্যাখ্যা আপনি জানেন না। শোনা কথা হলো যেটা আপনি অপরের কাছ থেকে শুনছেন সেইটার নাম শোনা কথা। আপনি যেটা নিজে শুনছেন এটা শোনা কথা না, এটার সাক্ষী, শাহেদ। কাজেই চোখ কান নাক এ সবই একই সম্মানের। কাজেই চোখে দেখলে সাক্ষী হয়, কানে শুনলেও সাক্ষী হয়। কাজেই শোনা কথার অর্থ হলো আপনি অপরের কাছ থেকে যা শুনেছেন এটার নাম শোনা কথা। কাজেই যে ডাইরেক্ট একটা শোনে এটা শোনা কথা নয়। এই ব্যবধানটা না বোঝার কারণে মানুষ বিভ্রান্ত হচ্ছে। এই প্রশ্নগুলোর জবাব দিতে আমি চাই না, কিন্তু না দিলে যে এই বিভ্রান্তি থেকে যাবে, সাধারণত বুঝবে না যে তাহলে কেমন কথা হলো, শোনা কথা মানা যাবে না, তাহলে আমরা আজান শুনি, অনেক কিছু শুনি, তো মানবো কেন? এই জন্য এই বিষয়গুলি নিয়ে সতর্ক থাকতে হবে। আমি কখনো কারোর সাথে তর্কে জড়িত হতে চাই না, কিন্তু এমন কিছু জিনিস যাতে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয় সেক্ষেত্রে তো আমার জবাব দেওয়া উচিত। তার কারণ কোরআনই আল্লাহ বলেছেন, হে রাসূল, ওরা সন্দেহজনক যত বিষয় উত্থাপন করবে, ইল্লা যে না কাবেল হাক্কে ও আহসানা তাফসিরা, আমি সন্দেহ দূরকারী সত্য নাজেল করব, উত্তম ব্যাখ্যা আপনাকে দান করব, কোরআনের আয়াত। তো এই সন্দেহ সৃষ্টিকারী কথা আরবের লোকেরা মোশরেকরা বলছে। তার একটা দৃষ্টান্ত বলি, কোরআনে আছে যে কোরআনে আল্লাহ বলেছেন যে ইন্নাকুম অমা তাবুদুনা হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহ বলেন তোমরা ইন্নাকুম অমা তাবুদুনা, এবং যাদের তোমরা ইবাদত করো, হাসাবু জাহান্নাম, এগুলি সব জাহান্নামের লোকরি হবে। ইন্নাকুম অমা তাবুদুনা হাসাবু জাহান্নাম, জাহান্নামের ইন্ধন হবে। কাফেররা শুনিয়া খুব সাবাস যে ইহুদিরা ওজার আসলামের ইবাদত করে, তাহলে ওজার আসলাম জাহান্নামে যাবে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ইবাদত করে, তাহলে ঈসা আলাইহিস সালাম জাহান্নামে যাবে, তার সাথে আমরাও যাবো, আমাদের কোনো দুঃখ নেই, খুব খুশি। এগুলি হলো এই সন্দেহ সৃষ্টি করার মতো কথা। তো এই কথার জবাব কি? এই কথার জবাব আল্লাহ রসুল দিয়েছেন। এই কথার জবাব হলো ইন্নাকুম ওমা তাবুদুনা, নিশ্চয়ই তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো। এই মা বলতে বোঝায় জড় পদার্থ, আর মান দ্বারা বোঝায় জ্ঞানী। তো এখানে জড় পদার্থর মূর্তিগুলি যা তোমরা ইবাদত করো, এরা আর তোমরা দোজখে যাবে। এখানে আল্লাহ তো মান বলে নাই যে ঈসা আলাইহিস সালাম ওজার আসলাম দোজখে যাবে। কথা বুঝতে পারছেন? এই সূক্ষ্ম বিষয়গুলি দ্বারা মানুষকে বিভ্রান্ত করতো ওরা। এখনও যদি সমাজে এটাকে করে তো আল্লাহ দেখবেন, আমরা তো আর বিচারক না, আর অন্তরের খবর আমরা জানিও না। আমরা বলতে পারবো যে কোরআনে এটা আছে, ওরা এইভাবে বলেছে যে তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো এরা জাহান্নামের ইন্ধন হবে, আর কাজে আমরাও খুশি, তাহলে ঈসা আলাইহিস সালাম ওজার আসলাম দোজখে যে আমরাও যাব। কিন্তু আল্লাহ রাসূল বলেন যে তোমরা এটা সামনে কোরআনে আল্লাহ আয়াত নাযিল করে বলে দিয়েছেন যে এটা তোমরা শুধু ঝগড়া করার জন্য করো, তোমরা জানো যে মার অর্থ জড় পদার্থ মা, আর মান দ্বারা বোঝায় জ্ঞানীদেরকে। এখানে আল্লাহ বলছে ইন্নাকুম ওমা তা'বুদুনা, এখানে আল্লাহ তাআলা জ্ঞানীদেরকে বলেন নাই, জড় পদার্থের মূর্তিগুলো বলছেন, তোমরা এবং জড় পদার্থের মূর্তি এগুলি দোজখে যাবে। তো এখানে ওই ধরনের সূক্ষ্ম কথা, এই জন্য কোনো জটিলতা সৃষ্টি হলে সেগুলোর জবাব আমাদের দিতে হয়। কিন্তু আমি এমনি কারো তর্কে লিপ্ত হওয়া বা জবাব দেওয়া এটা আমি পছন্দ করি না। আচ্ছা, পর্ব আমাদের শেষ। এরপরে কোন সূরা?